স্প্যানিশের বাচ্চা নিবে নিতে পারবেন, খাইব খায় কিনা। এই যে দেখেন নিজে নিজে খাচ্ছে, নিজে নিজে খাচ্ছে। আমরা ভিডিওগুলো দিব মাঝখান দিয়ে ইনশাল্লাহ, আপনারা চাইলে সংগ্রহ করবেন।
বাচ্চা সহ। জি ভাই, দাঁড়া
ওকে দাঁড়া, এই যে দেখা যায় একদম দেখছেন, একদম পুরো একদম পুরা নায়ক নায়িকার মতন লাগতেছে আমার থেকে। এটা মোল্ডিং আছে মাদিটা, তাই না ভাই?
জি ভাই, মাদিটা মর্নিং।
মাদিটা মোল্ডিং ইনশাল্লাহ সেরে গেলে আরো সুন্দর লাগবে। নটটা একটু আরে বাবা আরে বাবা, দেখেন একটা বাচ্চা দেখেন আপনারা কতটা সুন্দর এবং হুম হ্যাঁ মাত্র এক হাজার টাকা ভাই।
বেবি ভাই আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার, এক হাজার। ভাই কি কবুতর আপনার কাছে মনে হয় ভাই?
এই যে দেন দর্শক, আমরা যে কিছুক্ষণ আগে দেখাইছি, বলেন তো, বললাম না ভিডিওর গড়গড়িও, ও গড়গড়িও এটা, তাই না ভাই?
ব্ল্যাক গরগরীয় ভাই, দেখেন এই যে একটার পর একটা ভাই আসতেছে।
হুম
কালো দেখাইছি, এখন দেখাইলাম সাদা।
হুম সাদা ভাই, এই যে ঝুল দেখেন মস্তিতে আছে, একদম ফুল ব্রিডিং এ আছে।
দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ ফুল ব্রিডিং আছে ভাই।
হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে দেন কিছুক্ষণ পরে হয়তো বা ওরা মুস্তিতে চলে আসবে। ভাই এই জোড়াটা কি আপনি দিতে চান? দিয়ে দিলেন ভাই।
জি ভাই দিতে চাই।
এই শেপ কোয়ালিটি আমি দেখাই দিলাম দর্শক, দেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে সুখবর নিয়ে চলে আসলাম রাকিব ভাইয়ের লফটে। তো আজকে যে কবুতরগুলো আপনারা দেখতে চান বা দেখতে পারেন নাই, আজকে দেখতে পারবেন খুবই কম দামে, আবার নিতে পারবেন যা বলা হয় সস্তা দাম। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আর দেরি করবো না দর্শক। আপনাদের প্রিয় রাকিব ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিব। যারা নতুন দর্শক আছেন আর পুরাতন দর্শক যারা আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন। চলুন রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, কেমন আছেন?
এই ইনশাল্লাহ ভালো আছি ভাই। আজকে চলে আসলাম আবার আপনার লফটে ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। আজকে এমন এমন কিছু কবুতর থাকবে ভাই, মানে টপ কোয়ালিটির স্প্যানিশ পটারের বেবি।
হুম
ওই যে দেখেন খাবার দিছি নিজে নিজে খাইতেছে ভাই।
হ্যাঁ এই যে ফুল, এই যে খাচ্ছে,
এই যে অনেকে ভাবতে পারে খাবার নিজে, এই তারপরে আরো অনেক অ্যান্ডালুজিয়ান বিউটি আছে, স্প্যানিশ পটারের মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ আজকে আছে তাই না?
তো আপনার ভিডিওটা না টেনে দেখবেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
তো জি রাকিব ভাই, এই যে আপনার বাচ্চাগুলা, এগুলা কিসের?
হ্যাঁ ভাই, এক ঝাঁক স্প্যানিশের বেবি ভাই।
এগুলা স্প্যানিশ পোটার যে বেবি, ওই যে দেন উড়ালে লাগে কি করে। আমি মাত্র একটা আর্জি করছিল ভাই, আমি এইসব বাচ্চাগুলা সাইরা উড়াইলে কেমন লাগবে, বলগুলা খালি এদিক ওদিকে লাফাইবো ভাই। এই যে খাচ্ছে দেখছেন বাচ্চাগুলা, কোনো সমস্যা নাই, নিতে পারেন ভাই। বাচ্চাগুলা কি আমার একটু দেখাবেন নাকি?
ভাই এগুলা পরে দেখাবো ভাই, ভিডিওর মাঝখানে ভাই।
একটু পরে দেখাবে। হ্যাঁ রাকিব ভাই, শুরুতে আপনার আমার আমি ধামাকা দেখতেছি।
হ্যাঁ ভাই, ভাই এক পেয়ার বেবি সহ, দুই পিস বেবি সহ লাহোরি ভাই।
এই এই যে দেখেন সহ বেবি সহ লাহোরি ভাই, এটা একদম পুরা লাল টকটকা লাহোরিটা।
জি ভাই।
আর এই দুই পিস বাচ্চা একদম পুরা মার্কিং সুন্দর আসছে, তাই না ভাই?
ভাই মার্কিং কেমন সুন্দর আসছে আমি দেখাই ভাই,
একটু দেখান ভাই আমাকে, একটু দেখাই দেখ আপনাদেরকে।
শুধু সুন্দর না কেমন সুন্দর দেখেন।
এই যে দেখেন বাচ্চাগুলো, এই যে হ্যাঁ অনেকটা কালো ফাটা একদম সাদা, এখনো বোঝা যায় না, মানে একদম হেলদি আছে, তাই না ভাই?
এখনই পায়ের ফেদার গুলা দেখেন, একদম কোথাও কোনো কিচ্ছু নাই, হেলদি বাচ্চা। এই যে দেখেন
একদম মার্কিং মোটামুটি খারাপ না ইনশাল্লাহ, মা বাবার চেয়ে ভালো আসবে। ভাই এই বলেন তো ফুল প্যাকেজটা কত টাকা লাগবে এটা ভাই?
ভাই ফুল প্যাকেজটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
ওই যে দেখেন আরো যে স্প্যানিশের বেবি তো অনেক, ওই যে দেখেন অনেকে ভাবতে পারে এত ছোট বাচ্চা খা নিজে নিজে খায় কিনা, ওই যে দেখেন সব বাচ্চা নিজে নিজে খায় ভাই।
হ্যাঁ খায় কিভাবে? হ্যাঁ এই যে খাচ্ছে, দেখছেন আপনারা দর্শক? আপনারা যারা বলতেছেন যে স্প্যানিশের বাচ্চা নিবে নিতে পারবেন, খাইব খায় কিনা, এই যে দেখেন নিজে নিজে খাচ্ছে, নিজে নিজে খাচ্ছে। আমরা ভিডিওগুলো দিব, মাঝখান দিয়ে দিব, ঠিক আছে? আমাদের সাথে থাকে, নিজে বাচ্চা খেতে আসে কেমন। জি বড় ভাই রাকিব ভাই, মাত্র এর ভিতরে কিছু করতে পারবেন কিনা আজকে?
ভাই মাত্র তিন হাজার ভাই। ভাই এর ভিতরে কিছু করলে ভাই আমার মানে চালান থাকবে না ভাই।
থাকবে না। আচ্ছা আচ্ছা, তো মাত্র তিন হাজার টাকায় লাহোরি বাচ্চা সহ ইনশাল্লাহ আপনারা চাইলে সংগ্রহ করবেন।
জি ভাই।
ওকে রাকিব ভাই, এটা কি নিয়ে এলেন?
হ্যাঁ ভাই এটা দামাসিন ভাই, দামাসিন ভাই।
বাস পাখির লগা লড়াই করার মতন দাম আছে একটা হাই প্লার, তাই না ভাই?
হ্যাঁ
হাই প্লার, এই যে দেন বাচ্চা ভাই, এগুলা এক পরের বেবি আছে।
হ্যাঁ এগুলো বেবি ভাই, এক পরের বেবি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এক পরের বেবি গুলা এগুলো আসলে কি বেচতে চান আপনি?
জি ভাই। ভাই বেচার জন্যই তো ভাই, নাইলে কি ভাই ভিডিওতে দিতাম নাকি ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, কাজ বাচ্চাকে
যেমন কাজলা চোখের এক পরের দামাসিন বেবি আজকে কেউ যদি নেয় একদম আগুন লাগাইয়া দিব ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ জি ভাই, বলে বলে দেন একটু। মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা দিয়ে দিব ভাই।
এই বেবিগুলো দিবেন শিওর আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব ভাই।
দর্শক আমি একটু দেখাই দিই, এই যে বাচ্চাগুলো দেন খুবই সুন্দর, এগুলা খাবার দাবার বা এই যে ফেদার গুলো আমি একটু দেখাই দিলাম, দেখছেন এই যে ফেদার গুলা, এই যে বাচ্চা মাত্র পনেরোশো টাকা, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাই।
শিওর ভাই?
হ্যাঁ শিওর দিয়ে দিছি ভাই। ও ভাই হ্যাঁ ভাই আপনি তো আমার থেকে ভালো চিনেন দেখা যায় ভাই।
ভাই এটা কি কবুতর এটা? কি এর অ্যান্ডালুজিয়ান বিউটি ভাই, খুবই সুন্দর অ্যান্ডালুজিয়ান কালার, একদম পুরা সেই জায়গা যাচ্ছে ভাই, কি বলবো, হাইট গেট আপ একদম বডি।
গলার হাইট গুলো একটু দেখেন ভাই। ভাই এই এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
হুম
গ্যারান্টি কেমন গ্যারান্টি? যদি কোনো কারণে নিজের বাচ্চা নিজে না করে এই ভিডিও সাক্ষী টাকা রিটার্ন ভাই।
হুম হুম শিওর আপনি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা ভাই, নর কোনটা ভাই এটার?
নর হচ্ছে গিয়া ডিপটা, মাদি হচ্ছে গিয়া লাইটটা ভাই।
ডিপটা লাইটটা ভাই। হ্যাঁ তাহলে তো বাচ্চা তো ভাই নরের মতনই ম্যাক্সিমাম কাটে, নরের মতন আসবে ভাই।
জি ভাই ডিপ লাইট করলে নরের মতো অ্যান্ডালুজিয়ান ডিপ লাইট পেয়ার করতে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন নরটা দর্শক, কালারটা দেখান, আর এই যে মাদিটা এ সেরকম ভাবে দাঁড়াইছে, গেট আপটা দেখেন আপনার, ঠিক আছে? এই যে গেট আপটা আমি দেখাই দিছি ভাই, জোড়াটা একটু বলে দিবেন আপনি?
ভাই জোড়াটা আজকে কেউ যদি নেয় দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, শিওর আপনি দিয়ে দিলেন কিন্তু ভাই।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা অ্যান্ডালুজিয়ান বিউটি। হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
রানিং পেয়ার অ্যান্ডালুজিয়ান মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা এই জোড়াটা পেয়ে যাচ্ছেন দর্শক। খুবই চমৎকার, একদম গেট আপ কোয়ালিটি বেশ সুন্দর, একদম দেখতে অনেক সুন্দর লাগে পেয়ারটা ভাই।
হুম ভাই।
কবুতর পায়ের ফেদার পর্যন্ত এত সুন্দর।
ভাই প্রজাপতি দেখেন, হ্যাঁ
আর এটা কি দিলেন ভাই? প্রজাপতি? হ্যাঁ ভাই, ও সুন্দর রে ভাই, গোসল করার টাইমে নিয়ে এসে না ভাই।
গোসল করতেছিল সেখান থেকে নিয়ে আসছি ভাই।
দর্শক দেন প্রজাপতির
ভাই নর আর মাদি সেম টু মরান বর্ণিলের ভাই,
একদম ভাই কি বলবো, ফুলকপি আর দেখতে বেশ সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ফেদারটা পর্যন্ত দেখা যায় দর্শক, আপনার কোয়ালিটি দেখেন।
আর মানে
এই থাম দাঁড়া একটু দেখাই দর্শকদেরকে, তুই তো ডাকিস না, দাঁড়া। এই যে দেখ,
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা লাগবে ভাই, মাত্র চার হাজার টাকা প্রজাপতি দর্শক, একদম দেখেন আপনারা, খুবই সেম টু সেম, কোন রকম ভেজাল নাই, তাই না ভাই?
হ্যাঁ চার হাজার টাকা ভাই। হ্যাঁ নর আর মাদি সেম টু সেম ভাই দেখেন। জি ভাই,
আচ্ছা একটু দাঁড়া না, দাঁড়া ভাই, একটু দাঁড়া, একটু দাঁড়া। এই যে দেখা দেয় একদম দেখছেন, একদম পুরো একদম পুরা নায়ক নায়িকার মতন লাগতেছে আমার থেকে। এটা মোল্ডিং আছে মাদিটা, তাই না ভাই?
জি ভাই মাদিটা মল্টিং
মাদিটা মোল্ডিং ইনশাল্লাহ সেরে গেলে আরো সুন্দর লাগবে। নটটা একটু ধরেন না ভাই, আমার একটু নটটা একটু দেখান না ভাই, একটু নটটা ফেদারটা একটু টান দিয়ে দেখান না, এমনি এক একটা টান দেন এমনি ফেদার এইভাবে, এই যে দেখেন আগা হইতে একদম গোড়া পর্যন্ত।
দেখেন একদম আগা পর্যন্ত করি,
এবার একটা জিনিস দেখাই ভাই, ওই এটার যে পায়ের ফেদার গুলো আছে না, একদম দেন, একদম একদম খুবই সুন্দর।
পায়ের ফেদারটাই শুদ্ধ কাজ করা টাচ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর একটা জিনিস দেখেন, ঠোঁটটা দেখেন,
হুম খুবই সুন্দর, একদম ছোট্ট। সারন ভাই, ভাই তাহলে এক মাত্র কত টাকা লাগবে?
মাত্র চার হাজার টাকা।
শিওর আপনি ভাই?
হ্যাঁ শিওর
দর্শক মাত্র চার হাজার টাকায় জোড়া। দর্শক দেখেন ভাই, এটা ইউ ইউ শেপের, এটা কি এটা ভাই?
ভাই। এটা লাহোরি ভাই, টয় লাহোরির বেবি ভাই।
টয়লাওয়ারের বেবি ভাই, আরে বাবা আরে বাবা, দেখেন একটা বাচ্চা দেখেন আপনারা কতটা সুন্দর এবং কত কোয়ালিটি হলে এই বাচ্চাগুলো এভাবে দাঁড়ায়। এই যে দেন স্ট্যান্ড, ঠিক আছে। আর এটা একটু ভয় পাচ্ছে এই বাচ্চাটা, ঠিক আছে। কয় পরে আছে এটা দাদা?
ভাই এটা আছে হচ্ছে গিয়া ভাই দুই পরে ভাই।
দুই পরে আছে ভাই, এখন দুই পরে আছে।
জি ভাই।
এই আমি একটু দেখাই দিই, দেখছেন এটা, এটাও সেম ক্যাটাগরি, ওই যে লেজটা না আটকাইলে, এই যে দেখছেন আপনার পুরা ইউ শেপের বাচ্চা এগুলা। ভাই এগুলা কি বেচবেন এগুলা?
হ্যাঁ ভাই বেচবো ভাই।
আচ্ছা, অনেকে তো সুন্দর বাচ্চা দেখলে আমি রাখি, আমার লফটের লাই রাখি, এরকম কিছু নাই তো?
না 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 ভাই, না না এমন কোনো কিছু নেই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, বলেন ভাই আপনার এই বাচ্চাগুলা
এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা ভাই, শিওর আপনি ভাই?
হ্যাঁ শিওর দিয়ে দিলাম ভাই।
ও বাবা রে বাবা, মাত্র আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র আঠারোশো।
লাহোরি ভাই, লাহোরি একদম বেবি আঠারোশো টাকা মাত্র।
জি ভাই।
কোনো ভাই বোনরা যদি নিয়ে পালতে চান শখ করে নিতে পারেন, এগুলার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ দামে বেচতে পারবেন, ঠিক আছে ভাই। আজকে কি দেখাচ্ছেন এগুলা?
ভাই এগুলা মানে একটার পর একটা ভাই চমক ভাই, দেখেন ফ্লোর টাচ কারে বলে ভাই।
একটার পর একটা চমক চমক, কোন টাচ বলতে সেই টাচ একদম ভাই। মা এটা মাদি তাই না ভাই?
হ্যাঁ এটা মাদি।
মাদিরা একটু মল্টিং করতেছে, চার পরে আছে কবুতরে আরো ফর্সা, মানে কি বলবো, আরো চিকচিক করবে কবুতরগুলা, ঠিক আছে, আরো চিকচিক করবে।
হ্যাঁ এটা চার পরে আছে ভাই কবুতর।
আমি একটু দেখাই। জি ভাই এই কবুতরগুলা, হ্যাঁ আচ্ছা, আমার ভিডিওটা স্টপ দিয়ে ভাই বললো ভাই আমি তো ভুল করে ফেলাইছি, আমি আবার একটা দেখে দেই,
ভাই ভুল হয়েছে ভাই, চার পরে না সাত পরে আছে ভাই। চার পরের বেবিটা আরেক জোড়া ভাই।
বিক্রি হয়ে এই সাত, এটা সাত পরে আছে তাই না?
হ্যাঁ জি ভাই, সাত পরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো ভাই অনেক সুন্দর।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে মুন্ডিয়ান কবুতর কিনতে হবে ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাক মুন্ডিয়ান সাত পরের ভাই, মাত্র সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এরকমের ফ্লোর টাচ ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, নর্মাদি কনফার্ম করা।
এই যে নর, এই যে মাদি ভাই, হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
হ্যাঁ ওই যে মাদি। হ্যাঁ কত টাকা লাগবে দাদা এটা? সাড়ে চার হাজার টাকা লাগবে এটা।
হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই,
এই যে এই যে দেখেন, এই যে একদম সেই কোয়ালিটির মনে হয়, মাত্র
সাড়ে চার হাজার টাকা।
মুন্ডিয়ান মুন্ডিয়ান ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই মোরা সেলেক্ট ভাই, ব্ল্যাক কালারের, দেখেন একটু বর্ষির মতো শেপটা তার দেখেন ভাই।
এটা কি ভাই? এটা মোরাসেলেট ব্ল্যাক কালারের, শেপটা একদম দেখেন অ্যাকুরেট শেপ। আর দাঁড়াইছে কিভাবে,
ভাই এরকম টপ কোয়ালিটির মোরাসেল না হইলে কিনা লাগবে না ভাই।
আর দাঁড়ানোর স্টাইল আর গেট আপ দোনোটা আমি দেখাই দিলাম। এই যে দেখেন কোয়ালিটি শেপ আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, তারপর আর একটু দেখাই দিই,
ভাই যারা চিনে তারা একটু দেখেন ভাই, মানে শেপটা কি নর আর মাদি ভাই, পুরা সেম টু same ভাই।
একদম পুরা same to same.
এই পেয়ারটা কেউ যদি নেয় একদম কোনো দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা।
ডিম বাচ্চা তো আল্লাহর রহমত এগুলা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
হ্যাঁ আচ্ছা, একদম রানিং দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
তারপর আমি একটু দেখাই দিই, এই যে দেখেন দর্শক, এবার নাড়ায় স্যার আমি দেখাই দিলাম, কোনো সমস্যা নাই, একদম হাঁটা চলা পাও খুর মুর সব দেখেন আপনারা, কোনো সমস্যা নাই। মাত্র এটা পঁয়ত্রিশশো একদম লাহোরি।
পঁয়ত্রিশশো টাকা ভাই। লাহোরি ভাই, লাহোরি
ওই যে ভাই আগের বাচ্চাগুলা দেখাইছেন, এগুলার ভাই বোন নাকি এগুলা?
না এগুলোর ভাই বোনই ভাই।
এগুলা তাই না?
জি ভাই, এটা রানিং ভাই, রানিং রানিং।
একদম এটা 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 রানিং তাই না?
হ্যাঁ
এটা রানিং দর্শক দেখেন আপনারা কতটা কিউট, একদম পুরা ইউ শেপের, একদম ইউ শেপের। এই যে দেন নটটা, আর ওই যে মাদি আপনাদের, ঠিক আছে? এই যে মাদিটা সামনেরটা একটু দেখানোর চেষ্টা করলাম আমি। কোনো ভাই বন্ধুরা যদি নিতে চান ভাই, এটা কি অবস্থা রাকিব ভাই বলেন?
ভাই এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ তিন হাজার টাকা ভাই, জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কেনা ছিল ভাই।
ব্ল্যাক এগুলার মা বাবা?
জি ভাই
আচ্ছা, এটার মা বাবা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনা ছিল ভাই, এখন মাত্র কত টাকা লাগবে এটা ভাই?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। এটা আপনি দিবেন ভাই? শিওর আপনি ভাই?
হ্যাঁ দিয়ে দিব ভাই।
দেখেন কিন্তু ভাই, দিয়ে দিবেন আপনি শিওর ভাই?
হ্যাঁ দেখছি ভাই, দিয়ে দিব। হ্যাঁ দিয়ে দিব ভাই। হ্যাঁ শিওর ভাই।
দর্শক দেন কবুতরগুলো আসলে আমার খুব পছন্দ হয়েছে আজকে, ফেন্সির ভিতরে খুব সুন্দর এই লাহোরি জোড়াটা, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, একদম মার্কিং কোয়ালিটি সব ফ্রেশ। ও রাকিব ভাই কি দিলেন এটি ভাই?
হ্যাঁ ভাই, ভাই কালো ড্যানিশ ভাই।
কালো ডেনিশ, কালো ডেনিশ, শিওর আপনি?
জি ভাই। হ্যাঁ এটা আবার কেমন করছেন ভাই?
কারণ ডগ ডগ তো মনে হয় যে একদম পিস ডায়নার মতন দেখা যায় একদম
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট দেখেন কোয়ালিটিটা দেখেন। কেউ যদি এই পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার, এক হাজার, এক হাজার টাকা ভাই।
ভাই। এই যে দেন, হুম হুম হ্যাঁ, মাত্র এক হাজার টাকা ভাই। এই ডেনিশ কয় রে ভাই, পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকার কবুতর বিলি এক হাজার টাকা, কি কয় আমার ভাই।
হ্যাঁ ডেনিশ ভাই, ভাই আজকে বলছি না, আজকে
দর্শক যারা গোল্লা নিতে চান বা অন্যটা পালতে চান, এক জোড়া বাচ্চা নিয়ে রাখেন, বাচ্চাও খাইবেন, না হইলে আপনারা এগুলো কোনো এক টাইমে যদি যাবা ডলারের মতন বাইরে যায় একবার লাইগা যায় লটারি, তাহলে আবার তিরিশ হাজার, ঠিক আছে, যে কোনো টাইমে মানে লটারির কাগজের মতন লাইখা দিবেন এটা, ঠিক আছে।
আগুন জ্বলবে ভাই, আজকে আগুন জ্বলবে ভাই।
আর এমনি গোল্লা মোল্লা না পাইলা এগুলা নিয়ে সাইডেও পালতে পারেন গোল্লা স্টাইলে, ঠিক আছে। খাবারটা একটু
বললাম না এগুলো ভাই উড়বে, অনেক উড়বে ভাই।
উড়বো উড়বো আবার, তাই না?
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটা মাত্র কত টাকা লাগবে ভাই?
মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা লাগবে, তাই না?
জি ভাই।
আর একদম দর্শক এক টাইমের আলোচিত কবুতর এগুলা কিন্তু, ঠিক আছে। এই বাচ্চাগুলো আপনারা নিয়ে যাবেন, পালবেন, হয়তো সময় একটু বেশি লাগবে। এক জোড়া গোল্লা নিলে আপনারা এক মাস পরে ডিম পাইতেন, এটা নয় চার মাস পরে পাবেন, এটাই পার্থক্য, ঠিক আছে। কিন্তু কবুতর একের খুবই সুন্দর, খুবই সুন্দর। রাকিব ভাই, এই কি কবুতর?
ভাই ভাই কি কবুতর আপনার কাছে মনে হয় ভাই?
এই যে দেন দর্শক, আমরা যে কিছুক্ষণ আগে দেখাইছি, বলেন তো, বললাম না ভিডিওর গড়গড়িও, ও গড়গড়িও এটা, তাই না ভাই?
ব্ল্যাক গড়গড়িও ভাই, দেখেন এই যে। জি ভাই,
খুবই সুন্দর এটা,
ভাই নিজের খাবার নিজে খায় ভাই, একটা হেলদি ধরে দেখেন ভাই, আমার জিনিস তো আমি ভালো বলবো, আপনি তো ভাই মধ্যস্থকারী ভাই।
নিজে খায়। ও রে ভাই, ভাই স্বাস্থ্য ভালো, সবই ভালো ভাই।
স্বাস্থ্য কেমন কবুতরের ভাই?
এগুলা ব্ল্যাক, একদম কুসকুসে শাইনিং ব্ল্যাক যেটা, এটা এই বাচ্চাগুলা ভাই, এই বাচ্চাগুলো আসলে কেমন এটা লাগবে ভাই?
ভাই এই বাচ্চাগুলো যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ তিন হাজার টাকা ভাই, এগুলো টপ কোয়ালিটি রিং এর ঘরের বেবি ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, আর কিছু করা সম্ভব কিনা?
ভাই একসাথে দুই পেয়ার তিন পেয়ার কবুতর নিলে দুইশো টাকা ছাড় দিব ভাই।
দুইশো টাকা ছাড় দিবেন এটা,
হ্যাঁ স্প্যানিশ বেবি দুই পেয়ার তিন পেয়ার একসাথে নিলে দুইশো টাকা ছাড়।
আর
যান দুই পেয়ার এক পেয়ার নিল আঠাইশো টাকা, এক পেয়ার নিল আঠাইশো টাকা।
আঠাশশো টাকা শিওর ভাই। এই বাচ্চাগুলো দর্শক আমরা প্রথম দিকে যে খাওয়াইলাম না, এই বাচ্চাগুলো খাওয়া দাওয়া করছে, আপনারা দেখছেন ইনশাল্লাহ।
হ্যাঁ শিওর ভাই,
তো মাত্র সাতাশশো টাকা এটা।
মাত্র সাতাইশো টাকা ভাই।
দর্শক আরেক জোড়া,
একটার পর একটা ভাই আসতেছে।
হুম
কালো দেখাইছি, এখন দেখাইলাম সাদা।
হুম সাদা ভাই। এই যে ঝুল দেখেন আপনারা, এই যে ঝুলগুলো দেখছেন আপনারা, খুবই সুন্দর আসবে এগুলা বড় হইলে রিংয়ের ঘরে ঘরে বেবি।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, এগুলা রিং এর ঘরের বেবি, রিং এর ঘরের বেবি ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা এটা স্প্যানিশ গরগরেন যে জিএলএস পোটারের যে বেবি, তাই না ভাই এগুলা?
জি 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 ভাই, জি ভাই।
হ্যাঁ আচ্ছা দর্শক দেখছেন আপনারা এগুলো প্রথম দিকে দেখছেন যে খাইতেছিল, আপনারা খাবার খায় কি না এটা দেখেও আপনারা একদম নিতে পারেন সরাসরি, ঠিক আছে, যে আপনি দিবেন।
একটা সুস্থ সবল কবুতরের বৈশিষ্ট্য সে র্যান্ডমলি সবলভাবে খাবার খাবে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই বাচ্চাগুলা ভাই আসলে কেমন, এগুলা কোয়ালিটি?
আজকে যদি কেউ নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম ভাই এই কোয়ালিটির বেবি ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, এই কোয়ালিটির বেবি পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম।
ঝুল তো ইনশাল্লাহ আরো বাড়বে তাই না ভাই?
হ্যাঁ ভাই ভাই এখন তো মানে একটার পর একটা আগুন দিতেছি, একটু হোল্ড করেন, আরো আসতেছে ভাই।
এখন যে খাবার টাবার আছে মাশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা লাগবে ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা কিসের বাচ্চা এটা আপনার?
ভাই কিসের বাচ্চা মনে হচ্ছে?
এরা ইন্দোনেশিয়ান, জিএনএস, স্প্যানিশ।
হ্যাঁ এই যে দেখেন, এই যে
এই যে দেন, একটু ধরেন তো ভাই, এই যে দেন বাচ্চাগুলো দেখেন আপনারা, খুবই সুন্দর একদম, দেখতেও ভাই অনেক সুন্দর। এই যে দেখেন একদম বডি ঠোঁট বা এখনই তাদের যে গেট আপ, গলা বান গুলা কি সুন্দর।
ভাই আজকে যদি এই পেয়ারটা কেউ নেয় না, অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ, মাত্র আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি হবে না, মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
এই এই যে দেখেন, হুম হুম হ্যাঁ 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 সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা।
এটা কয় পরে আছে দাদা?
এটা ভাই দুই পরে আছে।
দুই পরে আছে।
হ্যাঁ দুই পরে আছে ভাই।
অ্যান্ডোলজিয়ান এটা একদম, হ্যাঁ অ্যান্ডোলজিয়ান।
হ্যাঁ অ্যান্ডালুজিয়ান ভাই,
দর্শক আমি একটু দেখাই দিলাম। এই যে দেন বাচ্চাগুলো অনেক ছটফট করা। মাত্র কত টাকা লাগবে ভাই?
মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকাটা দিবেন ভাই।
জি ভাই।
এগুলো ইচ্ছা করলে দর্শক আপনার খামারও তো পালবেন, চাইরা উড়াইতে পারবেন। দেখবেন যে ঝুলগুলা এদিকে সেদিকে যায়, ভিডিওতে দেখবেন।
ভাই সবাই বিক্রি করে পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, আমি বিক্রি করলাম মাত্র সাড়ে চার হাজার ভাই।
হ্যাঁ সাড়ে চার হাজার টাকা এটা অ্যান্ডোলজিয়ানটা ভাই এটা, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ অ্যান্ডালুজিয়ান ভাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই তো আর?
না ভাই কোনো সমস্যা নেই।
দিয়ে দিলেন কিন্তু ভাই সাড়ে চার হাজার টাকা একদম।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
এই যে দর্শক দেন পরগুলো উঠতেছে, একটু ধরেন ভাই আমি একটু দেখাই।
এই যে দেখেন মল্টিং হচ্ছে, আর এই যে কালার গুলা অ্যাকুরেট ফুটতেছে, এই যে দেখেন।
কালার গুলো অ্যাকুরেট আসতেছে, এই যে এই যে দেন অ্যাকুরেট অ্যান্ডোলজিয়ান আসতেছে তাই না?
জি ভাই, জি ভাই।
একদম ফুল ফুল, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই। এই যে লেজের নিচে দিয়ে অনেক সুন্দর আসতেছে। এই যে হাতটা সরান তো ভাই, এই যে দেখছেন, এই যে পুরো ফুল অ্যান্ডোলজিয়ান চলে আসছে। ওকে ঠিক আছে ভাই। ভাই বাংলার বাঘ
হ্যাঁ ভাই বাংলার বাঘ কালারটা কি ভাই? হ্যাঁ অ্যান্ডালুজিয়ানটা মাদি ভাই।
অ্যান্ডোলজিয়ান কালার, অ্যান্ডোলজিয়ান কালার। হ্যাঁ হ্যাঁ এটা মাদি তাই না ভাই?
হ্যাঁ এইটা মাদি, ব্ল্যাকটা হচ্ছে কি নর, ব্ল্যাকটা না ওইটা অ্যান্ডালুজিয়ান ব্লাডের ভাই, দেখাইয়া দিব ভাই,
ব্ল্যাকটা কি একদম কুচকুচে নর ব্ল্যাক ব্লাডের। আচ্ছা আচ্ছা দর্শক দেন আপনারা পুরা বাঘ আর বাঘিনী একসাথে গড়গড়িও।
গড়গড়িও ভাই।
হ্যাঁ একদম ভাই পুরো মস্তিতে আছে, একদম ফুল ব্রিডিং এ আছে।
জি ভাই। হ্যাঁ ফুল ব্রিডিং আছে ভাই।
হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেন কিছুক্ষণ পরে হয়তো বা ওরা মুস্তিতে চলে আসবে।
এই যে
ভাই এই জোড়াটা কি আপনি দিতে চান?
জি ভাই দিতে চাই ভাই।
আচ্ছা ভাই এটা কেমন দামে দিতে চান বা কিরকম?
ভাই এই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি হবে না, একদম পনেরো হাজার টাকা ভাই।
হুম পনেরো হাজার টাকা লাগবে এটা।
হ্যাঁ পনেরো হাজার টাকা ভাই।
অ্যান্ডোলজিয়ান, এটা অ্যান্ডোলজিয়ান কালার একদম।
হ্যাঁ অ্যান্ডালুজিয়ান। আর মাদি নিলে ভাই একদম তেরো হাজার, নন নিলে তিন হাজার।
হুম হুম তিন হাজার তাই না ভাই?
জি ভাই।
মাদিটার আমার একটু দইরা দেখাইতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই।
এই যে দর্শক দেখেন আপনারা, এই যে এই যে কালারটা দেখেন অ্যান্ডোলজিয়ান, এই যে দেখছেন আপনারা, ফেদারটা অফ করেন, এই যে এই যে দেখেন
দেখছেন কালারটা দেখেন, এই যে আলোতে, এই যে দেখেন,
এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান, হ্যাঁ
ঠিক আছে, এই যে দেখেন শেডটা
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক দেন আপনারা, এই যে দেন নর আর মাদি
ফুল ব্রিডিং মোজা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। এদের বাচ্চা অ্যান্ডালুজিয়ান আসে ভাই।
নীলা একদম। ভাই দর্শকরা কিছু বলতে পারবে না নাকি?
না না ভাই, এখানে কিছু বলার নাই।
দর্শক আসলে জিনিস যেটা ভালো দাম একটু বাড়তি হয়, এটা আপনারা নিজেরও জানেন। কবুতর খুবই সুন্দর, একদম ফাটাফাটি কবুতর। দর্শক রাকিব ভাই আরেক জোড়া লাহোরি বেবি আমি একটু দেখাই। এই যে দেখেন খুবই সুন্দর এবং দেখতেও একদম সেই।
নাম্বার দিচ্ছি
এগুলা একটু ছোট আকারের আছে, তবে এগুলা you shape, একদম you shape হয়ে যাবে, নৌকার মতন দেখা যাবে, ঠিক আছে?
ভাই, এখনই তো নৌকার মতো অলরেডি দেখা যাচ্ছে ভাই লাহোরি।
হ্যাঁ হ্যাঁ, লাহোরিটা ভাই, তাই না ভাই?
জি ভাই,
ভাই এই বাচ্চাগুলা এক জিরো ফোরে আছে, তাই না ভাই?
জি ভাই, জিরো পরে আছে।
এই যে দেন একটু আমি একটু দেখাই ফেদার গুলা টান দিয়া, এই যে দেখছেন ফেদার গুলা খুবই সুন্দর। ও ভাই এগুলা কি আসলে বেচা হবে ভাই?
জি ভাই, জি ভাই, বেচা হবে
আচ্ছা, এই যে আমি একটু দর্শকদেরকে বলতে চাই, আশ্বস্ত করতে চাই, কত টাকার বিনিময়ে আপনি?
ভাই। এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
এই যে কোয়ালিটি একদম পুরা দেখেন আপনারা, মাত্র পনেরোশো টাকা ভাই বেবিটা।
জি ভাই, হ্যাঁ শিওর ভাই, দিয়ে দিলাম।
শিওর আপনি দিয়ে দিচ্ছেন কিন্তু
জি ভাই, দিয়ে দিলাম।
ভাই? এটা কি কবুতর? এটা
ভাই কি কবুতর মনে হচ্ছে এটা চেহারা দেখে?
খুবই সুন্দর একটা, এটা কি কালার বলে কোন তো?
এই কালারটা কি ভাই? এটা ওপাল কালারের রেসার ভাই।
ওপাল কালারের রেসার। এটা আসলে আনকমন একটা কালার দর্শক।
এই ভাই ভাই এটা একটা সুপার আনকমন কি কবুতর লাগে ভাই এটা রে?
ভাই এটা তো ভাই দেখা যাচ্ছে রেসিং কবুতরে, ও হোয়াইট বার।
রেসিং কবুতর, হোয়াইট বার ভাই।
হ্যাঁ ভাই, এই চোখটা দেখা দিলাম, এই যে দেন।
হ্যাঁ, এই যে আরেকটা কবুতর দেখাই ভাই,
আচ্ছা দেখান ভাই, এই যে এটার কি কালার বলে ভাই?
এই যে দেখেন, এটা কালার কি? ওপাল শেকার ভাই।
ওপাল চেকার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেন দর্শক, বাইর হওয়ার জন্য অনেক চেষ্টা করে, তারপরে চেষ্টা করতেছি দেখানোর জন্য।
হুম
এই যে দেখেন,
ভাই, এটা হচ্ছে গিয়া নটটা কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা, মাদিটা কেউ যদি নেয় একদম তিন হাজার টাকা ভাই।
হুম হুম, দুই হাজার টাকা, তিন হাজার, পাঁচ হাজার টাকা লাগবে জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
দর্শক একটু দেখাই, একটু গুতা কাটা দিয়ে দেখাই দেন ভাই। এই যে
ভাই গুতা দিতে তো লাগে ভয়, একটা তো অ্যাক্সিডেন্ট হইয়া গেছে দেখছেন।
একটা একটা হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে একটু, আমি দেখাই দিলাম, বাইরে হয়ে ফ্রেন্ডের সাথে বাড়ি গেছে, তাই না ভাই?
জি ভাই, ওইটার মাদি শেষ,
শেষ। আচ্ছা তাহলে টোটাল কত টাকা লাগবে ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, দুই হাজার টাকা।
জি ভাই।
ভাই কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, ভাই এটা কি কবুতর? হোয়াইট মোরা সিলেক্ট ভাই।
বাহ, এগারো আগে ব্ল্যাক দেখাইছেন
ভাই এক একটা এক এক মানে Top quality, top top কালারের কবুতর ভাই।
quality. আচ্ছা ভাই এগুলো ডিম বাচ্চা কি ওকে?
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে।
ভাই মাদিরা বক্সির মতন দেখা যায় ঠোঁটটা, একদম কোনো বেঁকা নাই, তেরা নাই, একদম কোনো জামালা নাই। জামালা ছাড়া দর্শক আপনারা নিয়ে যাবেন কবুতরটা। আমি দেখাই এই যে মাদিটা, এই যে দেখেন দোনোটা কবুতরে দেখেন খুবই খুবই বিগ সাইজ এবং সুন্দর ভাই। এগুলো রানিং নাকি?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাই। এটা আসলে কত টাকা লাগবে দাদা?
ভাই এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা আপনি এই হোয়াইটটা দিচ্ছেন ভাই।
হ্যাঁ, হোয়াইট মোরাসেল দিয়ে দিচ্ছি ভাই।
হোয়াইটটা দিয়ে দিল তিন হাজার টাকা। দর্শক এই যে দেন কবুতরগুলা দেখেন, ডিম বাচ্চা রানিং একদম।
জি ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই, গ্যারান্টি ভাই, গ্যারান্টি। স্ট্যাম্প নিয়ে আসবেন, লেখা দিব ভাই।
স্টাম্প নিয়ে আসবো, তারপরে গ্যারান্টি দিয়ে দিলেন।
জি ভাই,
এই যে দেন জোড়াটা, ঠিক আছে ভাই,
জি ভাই।
একদম ফাটাফাটি। দর্শক ওদের খাঁচায় দেওয়া হয়েছে, দেখেন আপনারা দাঁড়াইছে কিভাবে, গেট আপ কোয়ালিটি খুব সুন্দর, খুবই সুন্দর জোড়াটা। যাদের একান্তই ভালো লাগে জোড়াটা সংগ্রহ করতে পারে। ও রাকিব ভাই, কি রে ভাই, গোলাপ ফুলের মতন বেবি ভাই এগুলা।
ভাই মডার্ন ব্লন্ডিনেটের বেবি ভাই। হ্যাঁ এই যে দেখেন ভাই, বেবি অবস্থায় টপ কোয়ালিটির ভাই।
এই যে বা কালো, আর ওটা কি রে ভাই? ওফ রে ভাই, কালার রে ভাই, সুন্দর লাগতেছে আমার তো জোড়াটা, বাচ্চা সুন্দর ভাই।
ভাই মাত্র পনেরোশো টাকা ভাই, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা ভাই, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা শিওর আপনি?
হ্যাঁ চোদ্দশো টাকা দিয়ে, হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
এগুলা কয় পরে আছে দাদা?
ভাই এটা এক করে আছে ভাই।
এক পরে আছে। হ্যাঁ, এক পরের বেবি এগুলা মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ এক করে আছে। জি ভাই, জি ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
হুম ভাই এক্সিবিশন ভাই, কোয়ালিটিটা দেখেন ভাই।
কি এটা ভাই? কোয়ালিটি তো বরাবর একশো একশো।
ভাই ব্ল্যাকটা নর, হোমোজিনিয়াসটা মাদি ভাই।
হুম আচ্ছা, নটটা হলো ব্ল্যাকটা ভাই, চোখগুলা পাথর চোখের।
জি ভাই, জি ভাই, জি ভাই।
হ্যাঁ আচ্ছা ও ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করছে আপনার?
হ্যাঁ ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দিতেছেন আপনি?
জি ভাই।
আচ্ছা, এগুলা কেমন দামে আপনি দিতেছেন এটা?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি হবে না, একদম তিন হাজার টাকা ভাই।
হুম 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 তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় দিয়ে দিলাম যান। হ্যাঁ পঁচিশশো টাকায় দিয়ে দিলাম ভাই।
ভাই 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 বাইর হইব বাইর হইব বাইর হইব ভাই। এই যে দেখেন দর্শক, একটা বাইরে ফ্যানের সাথে খাইছে মাইর, অন আবার আরেকটা মাইর খাইতে চেষ্টা করতেছে। অনেক চালাক কবুতর গুলো, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, এইটা মাদি, ওটা নর। হ্যাঁ ভাই, কত একদম পাক্কা?
জি জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই দিয়ে দিলাম
ওরে খোদা, পাগলা পাগলি রে ভাই,
ভাই। পাগলি তো হাতি ব্রিডিং নেয় ভাই, এই যে দেখেন না,
বিডিং নিয়ে। এই যে দেন দর্শক, দেন হাতে নিচ্ছে।
হুম এই যে দেখেন, এমন পাগলিরও ছেড়ে দিলাম ভাই।
এই যে মাদি, এটা কি ভাই? এটা
ভাই এটা হচ্ছে জিয়ানেন্স ভাই।
জিএনএসটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা জিএনএসটা দর্শক, ব্ল্যাক একদম কুচকুচে, যারা খুঁজতেছেন জিএনএস ব্ল্যাক, আমি একটু দেখাই দিলাম আপনাদেরকে জোড়াটা।
ভাই, নর কোনটা মাদি কোনটা বলতে পারবেন নাকি আপনি?
কোন আসলে বলা খুব টাফ, তারপর এটা নর, ওটা মাদি, same to same কোয়ালিটি।
ভাই এই যে এই যে এই যে নর আর ওই যে মাদি ভাই, same to same quality ভাই। এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র দর্শকদের জন্য ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা আপনি দিচ্ছেন।
যান আজকে কেউ যদি নেয় সাড়ে পাঁচ হাজার টাকা।
এই যে
অশ্লীল কাজ করে না, তোমরা অশ্লীল কাজ করতেছো কেন?
এই যে দেন দর্শক, এই যে এই যে মানে কইলাম না, একদম পুরো মস্তিতে আছে, পুরা বিডিং এ আছে। এই যে দেখেন খুবই সুন্দর, নর খাওয়া আদার খাওয়ার জন্য তোমাদের থেকে চেষ্টা করতেছে। এই যে
না দিয়ে দিবে ভাই।
দেন ভাই, এটা কত টাকা লাগবে দাদা?
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা এটা মাত্র, জোড়াটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
তো ঠিক আছে, বাকিটা কি দর্শকদের বাসা যায় ইনশাল্লাহ বিডিংটা করুক নাকি?
জি ভাই।
ওকে ভাই, এটা কি?
জি ভাই।
এটা
ভাই অ্যান্ডালুজিয়ান বিউটি নর ভাই।
নর, এটা সিঙ্গেল না ডাবল?
জি ভাই। না না ভাই, সিঙ্গেল সিঙ্গেল না ভাই, জোড়া।
জোড়া। হ্যাঁ, ও ওটার সাথে এটা দিবেন,
এই যে ভাই, হ্যাঁ এইটার সাথে এইটারই জোড়া, বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাটে ভাই।
বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাটা, তাই না?
দেন কোয়ালিটি দেখেন ভাই।
একদম দাঁড়াইছে বসের মতন, দেখছেন আপনারা?
এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা অ্যান্ডালুজিয়ান কালার সহকারে।
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কালার ভাই।
আচ্ছা আচ্ছা, এই সামনেরটা নর, পিছে মাদি।
জি ভাই,
আর ব্যান্ড চোখগুলা তো দর্শক অলরেডি আপনারা দেখছেন কিরকম, ঠোঁটগুলো দেখছেন, দেখতে অনেক ভালো লাগতেছে জোড়াটা। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোনো ভাই বোনরা নিতে চাইলে নিতে পারেন। কত লাগবে ভাই একদম?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
জি ভাই।
ভাই এটা কি কবুতর? এটা
ভাই হোয়াইট টপ শর্ট ফেস ভাই, খুবই রেয়ার একটা ব্রিড ভাই, খুবই রেয়ার ব্রিড ভাই।
শর্ট পেজ, একদম খুবই রেয়ার। হ্যাঁ আচ্ছা, রেড কালার, একদম রেড কালার।
জি ভাই। জি ভাই।
আমি একটু দেখাই আপনাদেরকে দর্শক, এই যে দেন জোড়াটা, এই চোখ গেট আপ অনেক সুন্দর। এগুলো চাইলে উড়াইতেও পারবে, তাই না?
জি ভাই। জি ভাই।
আচ্ছা ভাই, এই জোড়াটা আসলে কেমন দামে দিবেন আপনি?
এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি হবে না, একদম মাত্র দুই হাজার টাকা ভাই।
হুম, একদম মাত্র দুই হাজার টাকা লাগবে।
দুই হাজার টাকা ভাই। হ্যাঁ দুই হাজার টাকা ভাই।
শিওর আপনি?
হ্যাঁ শিওর দিয়ে দিলাম
আচ্ছা, দুই হাজার টাকা দর্শক এই জোড়াটা আজকে যদি কোনো ভাই বোনরা লাগে নিতে পারেন। ভাই কালার তো অনেক সুন্দর আসতেছে, দেখেন আপনারা,
ভাই। দেখেন অ্যান্ডালো।
এক্সিবিশন অ্যান্ডালুজিয়ান ভাই।
জি ভাই।
এই যে দেখেন আপনারা দর্শক, কালারটা দেখেন, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, এই যে এই যে দেখেন, এই যে শেপটা চলে আসলো দর্শক, এই যে দেখছেন,
তো এই পেয়ারটা আজকে কেউ যদি নেয় মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে অ্যান্ডালুজিয়ান ভাই।
পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম ভাই। হ্যাঁ অ্যান্ডালুজিয়ান এক্সিবিশন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
শিওর আপনি দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ শিওর ভাই,
এই যে শেপ কোয়ালিটি আমি দেখাই দিলাম দর্শক, দেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই এই সাইডটা দেখাই দিলাম। কত লাগবে দাদা?
মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা অ্যান্ডালুজিয়ান ভাই এই জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ অ্যান্ডালুজিয়ান ভাই।
এই যে দেখেন আপনার পুরো বডি একদম শেপ কোয়ালিটি আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই ভাই এটা কি? এটা আপনার
ভাই ব্লুবার স্প্যানিশের বেবি ভাই।
ব্লুবার স্প্যানিশের বেবি, স্প্যানিশ পোটার, যেটা আমরা ওই প্রথম দিকে খাওয়াইছিলাম, দেখাইছিলাম, এই বাচ্চাগুলো এটা, তাই না ভাই? এটার ভিতরে একটা, হ্যাঁ আচ্ছা, এগুলো তো জিরো ফোরে আছে, তাই না?
জি ভাই। হ্যাঁ জিরো করে ভাই।
একদম জিরো ফোরে আছে দর্শক। ঝুলগুলো আপনারা এখনই দেখেন, এটা বড়
ব্লুবার কালার কেউ যদি পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তেইশশো টাকা ভাই।
মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ
দর্শক দেন এই যে খাইয়া একদম পুরা গুদগুদা হয়ে রয়েছে, ঠিক আছে? মাত্র কত টাকা লাগবে ভাই?
তেইশশো টাকা ভাই।
আপনি তেইশশো টাকায় জোড়াটা দিয়েছেন, পাক্কা, কোনো আর ভেজাল নাই?
জি ভাই, পাক্কা। না ভাই।
এই যে দেন ফেদার অনেক দেখতেন কত বড় হয়ে গেছে, আর চিচি করতেছে আর নিজেরটা নিজে খায়, তাই তো?
জি ভাই।
অন্যের সাহায্য লাগে না। আপনার পানি আর খাবার টাইমলি টাইমে দিলে বাচ্চাগুলো খেয়ে নিবে, ঠিক আছে?
না ভাই।
ভাই এটা কি কবুতর? এটা
ভাই একটা রেয়ার স্প্যানিশ পটার রাফিন হো ভাই, ঠোঁটটা একটু জুম করে দেখান ভাই।
একদম ছোট্ট দেখা যায়, দেখছেন?
হ্যাঁ রাফিন হো মাদি ভাই।
হ্যাঁ মাদিটা,
হ্যাঁ একটু কানি আছে বাট ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টিটা।
হ্যাঁ আর এই যে একটা নট দেখেন, নরের গেটআপটা দেখেন, এটা নটটা হচ্ছে গিয়া লাদিনো হোমোজিনিয়াস কালার ভাই, লাউদিনো।
ও নটটা কি এটা ভাই? হ্যাঁ হোমোজিনিয়াস লাল দিন। হ্যাঁ আচ্ছা ভাই জোড়াটা বা বা সিঙ্গেল কোনটা কত টাকা?
হ্যাঁ ভাই নটটা কেউ যদি নেয় সাত হাজার টাকা ভাই, Homogeneous colour.
সাত হাজার টাকা।
আর মাদিটা কেউ যদি নেয় একদম চার হাজার টাকা ভাই, ব্ল্যাক কালারের লাউদিনো ভাই, ব্ল্যাক কালারের রাফিনো ভাই।
হুম চার হাজার টাকা। আচ্ছা দর্শক দেন এই যে নটটা সিঙ্গেল কোনো ভাই চাইলেও নিতে পারেন, মাদি চাইলে নিতে পারেন, জোড়াও নিতে পারেন, তাই তো?
ইচ্ছা।
ইচ্ছা আপনাদের। হ্যাঁ তাহলে টোটাল নটটা কত টাকা আসলো ভাই?
জি ভাই।
ভাই কি এগুলা ভাই?
নটটা হ্যাঁ ভাই, ভাই টাইগার ভাই, টাইগার স্প্যানিশ ভাই।
টাইগার স্প্যানিশ আর মাক্সি, তাই না ভাই?
জি ভাই, জি ভাই।
এই যে দেন দুইটা স্প্যানিশ পোটারের বাচ্চা, নর হবে।
মাক্সিটা মাদি হবে, টাইগারটা নর হবে ভাই।
হ্যাঁ ভাই খুবই সুন্দর ভাই।
জি ভাই,
দেন এই যে পায়ে আবার ট্যাগও লাগাইছে ভাই খামারি ভাইরা, তাই না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাই এই এই এগুলা তো নিজে নিজে খাই, যে প্রথম আমরা দেখাইছি যে এগুলা না ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই এগুলা কত করে লাগবে ভাই? যে জোড়া পার জোড়া?
ভাই এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
হুম মাত্র পঁচিশশো টাকা লাগবে এই জোড়াটা ভাই।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা। জি ভাই, জি ভাই,
নিজে নিজে খায় একদম পুরা অস্থির। ওই যে ওই যে খাবার ঠোকরাই তো আছে আবার। পঁচিশশো ভাই।
জি ভাই।